রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির 100% গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের 81 GT road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার 2 নিউ টাউনে এবং দেওঘরের G12 ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।
Madhyamik-এ স্কুলের টপার Asansol-র উমারানী গড়াই মহিলা কল্যাণ গার্লস হাই স্কুলের ছাত্রী থৈবি মুখার্জি। দুঃখের বিষয়, সে ফল দেখার জন্য বেঁচে নেই। 17 দিন আগে জন্ডিস আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার। Madhyamik-এ তার প্রাপ্ত নম্বর 674।
Madhyamik-এ স্কুলের টপার মেয়ে, তার প্রাপ্ত নম্বর 674। ফল জানার পর থেকেই সন্তানের ছবি হাতে কেঁদেই চলেছেন আসানসোল উমারানী গড়াই স্কুলের ছাত্রী থৈবি মুখোপাধ্যায়ের পরিবার, পরিজন থেকে শিক্ষক শিক্ষিকারা। কারণ গত এপ্রিলেই জন্ডিসে প্রাণ কেড়েছে ছাত্রীর। আসানসোল উমারানী গড়াই স্কুলের সবসময় টপার থৈবি মুখোপাধ্যায়। বাবা বিবেকানন্দ মুখোপাধ্যায় পেশায় হোমিওপ্যাথি ডাক্তার, মা পিউ মুখোপাধ্যায় গৃহবধূ। চলতি বছরে মাধ্যমিক পরীক্ষা দেয় থৈবি। তবে তার আগেই ছাত্রীর জন্ডিস ধরা পড়ে। চিকিৎসার জন্য ভেলোর ছুটে যান বাবা মা। লিভার ট্রান্সফার করার খরচ 1 কোটি টাকা। জানতে পেরে এগিয়ে আসে স্কুল শহরবাসী। চিকিৎসার জন্য সোশ্যাল মিডিয়া থেকে অর্থ সাহায্য মেলে, কিন্তু তাতেও জোগাড় হয়েছিল 45 লক্ষ টাকা। কিন্তু এত চেষ্টা সত্ত্বেও বাঁচানো যায়নি থৈবিকে। গত 16ই এপ্রিল মৃত্যু হয়েছে তার। হাতে গোনা 17 দিনের মাথায় প্রকাশিত মাধ্যমিকের ফল। রেজাল্ট বলছে থৈবি স্কুলের টপার। Madhyamik-এ তার প্রাপ্ত নম্বর 674। অসহ্য পেটে যন্ত্রণা নিয়ে পরীক্ষা দিয়েও তাক লাগানো সাফল্য। বাংলায় তার প্রাপ্ত নম্বর 99, অঙ্কে 98, ফিজিক্যাল সায়েন্সে 97, লাইফ সায়েন্সে 98, ইতিহাসে 95, ভূগোলেও 95। ফল প্রকাশের পর থেকেই ছাত্রীর ছবি হাতে কেঁদেই চলেছেন পরিবারের সদস্যরা। ভেঙে পড়েছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। আসানসোল উমারানী গড়াই স্কুলের প্রধান শিক্ষিকা পাপড়ি বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে বলেন, থৈবি খুব প্রিয় ছাত্রী ছিল। অসুস্থ অবস্থায় ভালো রেজাল্ট করেছে। 3 ঘন্টা লিখতে পারছিল না সে। 16ই এপ্রিল আমাদের ছেড়ে চলে যায়। জন্ডিস এতটা মারাত্মক আকার ধারণ করেছিল যে তার সাথে সে লড়াই করতে পারল না।
বলতেই তো খুব খারাপ লাগছে। থৈবি আমাদের কাছে খুব প্রিয় ছিল, স্নেহের ছিল। আমরা জানতাম ও সুস্থ অবস্থায় পরীক্ষা দিলে আরও অনেক ভালো করতো, কিন্তু ওই অবস্থাতেও যে ও 674 করতে পেরেছে, সেটা ও বলেই পেরেছে, বলতে কোনো দ্বিধা নেই। ওর জায়গায় অন্য কোনো স্টুডেন্ট থাকলে কতটা করতে পারতো, কারণ ওর মনের জোর ছিল প্রচণ্ড বেশি। ও জানতো যে আমাকে ভালো রেজাল্ট করতে হবে আমাদের জন্য, ওর বাবা মার জন্য। ও সেই চেষ্টাটা করে গেছে। পরীক্ষা দিতে দিতে ও 3 ঘন্টা পুরো টানা লিখতে পারছিল না। সেই সময় এতটা অসুস্থ হয়ে পড়ছিল, মাথা নিচু করে মধ্যে মধ্যে একটু রেস্ট নিচ্ছিল। যেখানে সেন্টার পড়েছিল সেখানকার দিদিরা সবাই মানে ওর স্নেহের হাত ওর পিঠে দিচ্ছিলেন সবসময়, ওকে সাহস যোগাচ্ছিলেন। কিন্তু তার থেকেও বড় কথা, 16ই এপ্রিল ও আমাদের ছেড়ে চলে গেছে। আর 674ই হোক আর যাই হোক, আমাদের কাছে এটা এখন মানে খুব ভার মনে হচ্ছে যে তার থেকে আরেকটু যদি কম পেত, ও যদি একটু রেস্ট নিত, হয়তো বা পরীক্ষাটা এবছর যদি না দিত তাহলে হয়তো সুস্থ থাকতো, আমাদের মধ্যে থাকতো। আমি প্রার্থনা করি ও যেখানেই যাক না কেন ভালো থাকুক, শান্তিতে থাকুক। আর কি বলবো বলুন।
এই নিয়ে শোকাহত থৈবির পরিজনেরা জানায়, সে খুবই ভালো ছাত্রী ছিল। হায়দ্রাবাদে তাকে গুরুত্ব দেওয়া হয়নি, তার ইমিউনিটি কমে গিয়েছিল। এক সপ্তাহ পর চেক আপ করার সময় তাকে নতুন হাসপাতালে ভর্তি করা হয়। ভেলোরে পৌঁছানোর পরেও তার ট্রিটমেন্ট চলে, তবে তাকে আর বাঁচানো যায়নি।
আপনার লিভারটা কাজ করছে না, ট্রান্সমিশন করতে হবে। তো ছেলে রাজি হয়েছিল যে ব্লাড গ্রুপ আমার একই, কিন্তু ও একটু টিএমটিতে অবজেকশন দিয়েছিল। তো তারপর বললো এক কাজ করুন, এত কষ্ট আমরা পারবো না, কারণ আমরা সাধারণ মধ্যবিত্ত, বাবা রিটায়ার্ড। তো ওরা তখন বললো তাহলে কী করবেন? বললো আমরা ভেলোরে যাব। তো ভেলোরে ওরা পৌঁছে দিয়েছিল। ভেলোরে দুজন ডাক্তার যেয়ে ওরা সঙ্গে সঙ্গে ইন্টেন্সিভ কেয়ারে নিয়ে নিয়েছিল। ছজন ডাক্তার মেডিকেল টিম গঠন করে ট্রিটমেন্টটা চালাচ্ছিল। চালাতে চালাতে ওরা বললো গুড সিমটম পেয়েছি, যে কোনো সময় আমরা অপারেশন করতে পারি, আর আপনার লিভারের জন্য ভাবতে হবে না, আমাদের তামিলনাড়ু থেকে আমরা নিয়ে নেব। এই পড়াশোনা তো খুবই ভালো ছিল।
পড়াশোনাতে কেমন ছিল?
পড়াশোনাতে 4টে স্কলারশিপ পেয়েছে। ও যখন ওখানে ভর্তি হয় তখন ওর গভর্নমেন্টের স্কলারশিপের টাকা ঢুকছে। তো খুবই ভালো ছিল, কিন্তু হয় চাপ খুব বেশি হয়ে গেছে, আর না হলে ঠিকমতো কেয়ার নেওয়া হয়নি। আমাদের দুর্ভাগ্য, ওই একটি মেয়ে, আমার ছেলেও মারা গেছে একটি।
মাধ্যমিক।
ও যে ছোটো ছেলে ছিল সেও ক্যান্সারে ভেলোরে মারা যায়, তারপরে তাকে বাঁচাতে পারিনি। এখন আমি নিঃস্ব আমরা।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.